দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে, তার প্রস্তুতি চলছে।
শুরু হলো দ্বিতীয় পর্বের খেলা।
সবাই হাততালি দাও, কি সুন্দর ওরা যাচ্ছে ফ্রগের মতো। বাহ!
বস, বস, এই।
248, Naziza Tasnim. সবাই হাততালি দাও বাচ্চারা, কি সুন্দর দেখতে লাগছে। মান্না, দ্বিতীয় সাত্বিক কোলে, তৃতীয় দেবরাজ ঘোষ।
ছোট, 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 ছোট।
কার্তিকা মণ্ডল, তৃতীয় সৌম্যশ্রী হালদার। কার্তিকা মণ্ডল, তৃতীয় সৌম্যশ্রী হালদার। এর আগে যে খেলাটা হয়ে গেল গ্রুপ বি গার্লস, তারপর ভট্টাচার্য, সায়ন্তিকা, সায়ন্তিকা ভট্টাচার্য, তোমরা হয়ে গেল আমাদের শেষ ইভেন্ট। শুরু হয়ে গেল ব্যাক রেস। দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
ফাদার্সদের ব্যাক রেস শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি মজার খেলা শুরু হলো, সেটি হলো মাদার্সদের মিউজিক্যাল চেয়ার। মিউজিকের সাথে সাথে মায়েরা ঘুরছে এবং মিউজিক শেষ হলেই মায়েরা বসে পড়ছে। এই করে করে বেশ কিছুক্ষণ খেলা হলো এবং আনন্দ নিলাম আমরা সবাই। এই করে দেখুন মায়েরা কি সুন্দর ছুটছে আর মিউজিক্যাল তালে তালে এবং শেষ হলে বসে পড়ছে। এইভাবে শেষ হয়ে গেলো। লাস্টে এই একটা চেয়ার বাকি আছে, কে নেয় দেখা যাক। দেখা যাক, ছুটছে ছুটছে ছুটছে, এ দেখুন ছুটছে, দুই মায়ের মধ্যে কম্পিটিশান হচ্ছে কে আগে গিয়ে ওই চেয়ারটি দখল করবে। সবাই খুব আনন্দ নিচ্ছে। ব্যাস, এই হয়ে গেল, প্রথম পেয়ে গেল মায়েদের মধ্যে।
Samanta, third Hasina. First Shiuli Bera, Rupa Samanta second এবং হাসিনা থার্ড। আপনারা কাইন্ডলি ভিক্টরি স্ট্যান্ডে চলে আসবেন প্লিজ। এখন চলছে গো অ্যাজ you like. অনেকে অনেক কিছু সেজেছে। আমি জাজদের বলবো এটা একটা বিচার করে জাজমেন্ট দেওয়ার জন্যে। এর মধ্যে আমাদের মাদার্স মিউজিক্যাল চেয়ারে শিউলি বেরা ফার্স্ট, রূপা সামন্ত সেকেন্ড ও হাসিনা থার্ড। আপনারা কাইন্ডলি ভিক্টরি স্ট্যান্ডে একটু আসুন প্লিজ।
ফ্লাওয়ার কাউন্টিংয়ে।
সবাই হাততালি দাও।
এবার গ্রুপ বয়।
হাততালি হোক। শহীদুর রহমান, হাততালি হোক একটু জোরে। মানবেন্দ্র অধিকারী, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। সেকেন্ড রূপা সামন্ত, থার্ড হাসিনা।
এবারে জাজেদের হাতে সম্মাননা তুলে দিচ্ছেন বিদ্যালয়ের সেক্রেটারি মাননীয় শ্রীযুক্ত হেমন্ত শাসমল মহাশয়। এরই সাথে শেষ হলো বিদ্যালয়ের এবছরের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। সমস্ত রকম সাহায্য করে আমাদের সহযোগিতা করার জন্য সমস্ত অভিভাবক অভিভাবিকাকে বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।